আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ঈদের ভিডিওটা দিতে একটু লেট হয়ে গিয়েছে, তো কষ্ট করে আপনারা দেখে নেবেন। তো এই ভিডিওটি হচ্ছে আমি চাঁদ রাত থেকেই শুরু করেছিলাম, সন্ধ্যার পর থেকে। তো এখানে ঈদের কিছু বাজার ছিল। তো ঈদের বাজার দেখা যায় একবারে তো আর করা হয়নি, তিন চারবারে করা হয়েছে। তো একবার যেগুলো লাস্টে নিয়ে আসা হয়েছিল সেগুলো একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে এই যে সেমাই ছিল দুই রকমের, ফুচকা ছিল তিন প্যাকেট, স্ট্রবেরি, চেরি টমেটোর এবং সালাদ বানানোর জন্য টমেটো, পোলাওয়ের চাউল, তারপর হচ্ছে চটপটি বানানোর, ফুচকা বানানোর জন্য হচ্ছে এখানে তিনটা ক্যান ছিল বুটের, তারপর ছিল হচ্ছে ক্যাপসিকাম, তো স্লাইস করে রাখা বাদাম, তো এরকম অনেক কিছুই আর কি টুকিটাকি বাজার করা হয়েছিল। তো আমি হচ্ছে মিষ্টি দই বানিয়েছিলাম চাঁদ রাতের দিন, আর রাতে আর কি চাঁদ রাত। তো ঈদের আগের দিন কিছু কাজ যদি এরকম করে করে নিই তাহলে কিন্তু দেখা যায় অনেকটাই সকালবেলা রিল্যাক্সে থাকা যায়। এজন্য আর কি আমি যতটুকুই পারি আর রাত্রে আর কি কিছু কাজগুলো আর কি এগিয়ে রাখার চেষ্টা করি। তো ওই দিক দিয়ে উমাইজার বাবা হচ্ছে যে অনলাইন থেকে কিছু লাইট এবং কিছু ডেকোরেশন করার জন্য উপরে তো কিছু জিনিসপত্র আনিয়েছিলাম, সেগুলো আর আপনাদের সাথে ওইভাবে ভিডিও করে শেয়ার করতে পারিনি। তো ভিডিও করা আছে, কিন্তু পরে আর কি ওই ভিডিওটা নিয়ে আসবো। তো যাই হোক, কিছু জিনিসপত্র দিয়ে আমি ডেকোরেশন করেছিলাম, তো সেই ভিডিওটুকু একটু রেখেছি। আর এখানে মিষ্টি দই বানানোর জন্য প্রথমে আমি একটু চিনি দিয়ে ক্যারামেল করে নিয়েছি, যাতে করে মিষ্টি দইয়ের আর কি কালারটা একটু সুন্দর আসে। তো তারপর আমি ওখানে দিয়ে দিয়েছি দুধ, দিয়ে তারপর আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে টক দই, টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নিব।
তো এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি বলের মধ্যে পানি দিয়ে কিন্তু দুধটা একটু কুসুম গরম যাতে থাকে ওইরকম করে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে আমি ফেটিয়ে রাখা টক দইটা মিশিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে তারপর এই যে এখানে আমি একটা পেলাতে আর হচ্ছে একটি সার্ভিং ডিশের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে করে এই যে ওভেনটা ভালো করে হাই হিট একদম গরম করে নিয়েছি, নিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। তো ওভেনের মধ্যে কিন্তু একদম অল্প সময়ে হচ্ছে দইটা বানিয়ে নেওয়া যায়, এজন্য আর কি এইভাবেই দিয়ে থাকি। তারপর দিয়ে একদম লো হিটে দিয়ে দিয়েছি যাতে করে দইটা সুন্দর করে বসে যায়। আর তারপর হচ্ছে আমি উমাইজাকে, আমার মেয়েকে আর কি মেহেদি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো ও যখন ঘুমিয়ে পড়ে তারপর হচ্ছে আমি এখানে রাত্রের প্রায় তখন 2:30 বাজে। তো এই সময় আমি সেমাইগুলো রান্না করে নিব। তো আমাদের হচ্ছে ঈদের দিন থেকে আর কি 3 দিন দাওয়াত ছিল। তো এই জন্য ঈদের দিন আর বেশি কিছু রান্না করা হয়নি বাসায়। তারপরও দেখা যায় দাওয়াত ছিল, বাসায় তো আর তেমন খাওয়াই হবে না। তারপরও ঈদের মধ্যে যদি একটু রান্নাবান্না না করা হয় তাহলে কিন্তু ভালো লাগে না, এই জন্য আর কি একটু একটু রান্না করা। তো এখানে আমি এই যে সেমাই রান্না করে নিয়েছি। এখানে হচ্ছে লাচ্ছা সেমাই আর হচ্ছে বিড়া সেমাই যেটা, ওটা আমি রান্না করে নিব। তো এই লাচ্ছা সেমাইটা আমি দুধ দিয়ে ভালো করে ঘন করে ঝাল করে আমি মশলা দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম কিশমিশ দিয়ে, তারপর আমি সেমাইয়ের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর কিছু বাদাম কুচি, আর আমি কিন্তু দুধের যখন জাল হয়ে একদম শেষ দিকে তখন কিন্তু আমি কিছু নারিকেলও দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে আমি সেমাইটা রান্না করে নিয়েছি। আর এখানে যে কিশমিশ একবারেই কিছু ধুয়ে নিয়েছিলাম। আর এই যে নিচে হচ্ছে দইটা কতটুকু বসলো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ একদম বসে গিয়েছে কিন্তু। আর এই যে এখানে হচ্ছে আমি সেমাইগুলো ভালো করে ভেজে পরিমাণ মতো এখানে একটু তেল দিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিয়েছি, আর উপর থেকে কিছু চিনি দিয়ে কিশমিশ দিয়ে আর গরম মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে উপর থেকে এই যে আবার কিছু বাদাম দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি আর কিছুক্ষণ জাল করে উপর থেকে কিছু ঘি দিয়ে দিব। আর ঘিটা একটু পরে দিলে আর কি ফ্লেভারটা খুবই সুন্দর আসে, এজন্য আমি প্রথম দিকেই দিই না, লাস্টে দিয়ে দিই। আর এই যে দেখেন দেখা যাচ্ছে একদম পানি পানি, কিন্তু সেমাইটা যখন সিদ্ধ হয়ে যাবে আর উপর থেকে যখন ঘিটা দিয়ে দিব, তারপর কিছুক্ষণ একটু লো হিটে এপুট এপুট করে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একদম শুকিয়ে নিব। একদম ঝরঝরে হয়েছিল এই জর্দা সেমাইটা। তো আমি এই সেমাইগুলো হচ্ছে রেসিপি আকারে আর কি শেয়ার করছি না, তারপর একটু বলে দিলাম আমার চ্যানেলে কিন্তু অলরেডি জর্দা সেমাই রেসিপি দেওয়া আছে। যারা হচ্ছে রান্না করতে পারেন না চাইলে আপনারা আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো এই যে দেখেন একদম ঝরঝরে হয়েছিল কিন্তু সেমাইগুলো।
আমি একদম সেমাইগুলো রান্না করে তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। তো মিষ্টি খাবার বেশি রান্না করা হয়নি, তো দুই রকমের সেমাই রান্না করে নিয়েছিলাম। আর উপর থেকে এই যে স্লাইস করে রাখা যে বাদাম কুচিগুলো সেগুলোই দিয়ে দিলাম। তো দিলে এরকম বাদাম দিলে কিন্তু দেখা যায় কামড়ের মধ্যে পড়লে খুবই মজা লাগে খাওয়ার সময়। যাক মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। তো রাতে আমি সেমাইগুলো রান্না করে এখন হচ্ছে এই যে রাতেই আমি বাসাটা গুছিয়ে রেখেছিলাম, একদম বাসাটা ক্লিন করে তারপর আমি টেবিলটা গুছিয়ে নিয়েছিলাম। তো আর এই যে টেবিলের উপরে এই টেবিল ম্যাটগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে এগুলো পরিষ্কার করে নিয়েছিলাম শুকিয়ে। তো এখন আমি এই টেবিলের সবগুলো আর কি জিনিসপত্র সরিয়ে তারপর আমি সুন্দর করে একটু গুছিয়ে নিব। আর রাতের বেলায় আমি হচ্ছে যেই মশলাগুলো সবগুলো হচ্ছে কোটার মধ্যে নিয়ে নিয়েছি, তারপর আর টেবিলটা গুছিয়ে নিয়েছিলাম। তো এজন্য কিন্তু কাজগুলো আমার সকালবেলা তেমন একটা করতে কোনো ঝামেলা হয়নি। আর এই যে এই দুটো জিনিস হচ্ছে পরে আসছিল, তো উমাইজার এই যে হেয়ার ব্যান্ডগুলো আর কি রাবারগুলো, এগুলো হচ্ছে ওর চুল বাঁধতে আমার কাছে খুবই ভালো লাগে, একদম সফট। আর এই জন্য আর কি এই তুলিগুলো আর কি আমি সবসময় আনিয়ে থাকি উমাইজার জন্য। আর এই যে টিস্যু কাপড়ের উপরে হচ্ছে একটু গোল্ডেন কালারের একটু ডিজাইন করা, তো এটা হচ্ছে আমি টেবিলের উপরে বিছানোর জন্য ওটা এনেছি। তারপর এই যে টেবিলের একদম এই ক্লথগুলো আমি চেঞ্জ করে নিব। তো রাতের ভিডিও অন্ধকার এসেছে, তেমন একটা ক্লিয়ার আসেনি, কিন্তু অনেক সুন্দর কিন্তু হয়েছিল। আর এই যে এখান থেকে কি একটু টিস্যু কাপড় নিয়ে আমি হলো এই এখানে একটু বেঁধে দিব এই টপটাতে, তাহলে কিন্তু ম্যাচিং হবে আর দেখতেও সুন্দর লাগবে। তো এটা টিস্যু কাপড়ের উপরে খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এতটুকু এসে পড়েছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলে একটি লাইক দিয়ে আমার এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যারা যারা অলরেডি লাইক কমেন্ট শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর এই যে আমি সোফার ও যেই কুশন কাভারগুলো, তো এগুলো হচ্ছে নতুন আর কি এনেছিলাম অনলাইন থেকে অর্ডার করে, তো সেগুলো অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছি। তারপর এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে দইগুলো। তো ছোট যেই পেলার মধ্যে দইটা, এটা হচ্ছে বাসার জন্য বানিয়েছি। আর এই যে এটা হচ্ছে ঈদের দিন বিকেলবেলা আমাদের দাওয়াত ছিল, ওখানে নেওয়ার জন্য আর কি আমি এই দইটা বসিয়েছিলাম। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল, সবাই কিন্তু বলেছিল যে না অনেক মজা হয়েছে। তো রাত্রে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো সকালবেলা ঈদের নামাজ পড়ে এসে কিন্তু আমার আর কি এক আঙ্কেল ওনার ছেলেদেরকে নিয়ে এসেছিল, ছোট ভাইদেরকে নিয়ে আসছিল। তো এখানে দুই রকমের সেমাই ছিল, কুকিজ ছিল আর হচ্ছে চকলেট ছিল। তারপর আমি কিন্তু অফ ক্যামেরায় হচ্ছে নুডলস রান্না করে দিয়েছিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। আর এখানে আমি মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো আমি এখানে এই যে অফ ক্যামেরায় এখানে রান্নাগুলো করে নিয়েছিলাম। তো পোলাও রান্না করেছিলাম, চিকেন গ্রিল, ডিম, তারপর হচ্ছে গরুর মাংস ছিল আর সালাদ। আর এই যে অনুষ্ঠানে যাওয়ার জন্য হচ্ছে আমি তিন রকমের পাস্তা নিয়ে একসাথে রান্না করে নিয়েছিলাম। তো এখানে তিন প্যাকেট আর কি পাস্তা রান্না করেছিলাম। তো এই যে দেখেন, তাড়াহুড়ো করে ভিডিওটা করেছিলাম, তখন আর ধোয়া মোছা তেমন একটা করা হয়নি, ক্লিন করা হয়নি আর কি। তো মাঝখান থেকে একটু ভিডিও করে নিয়েছি, কারণ আবার অনুষ্ঠানে যাব, এই জন্য আর কি একটু তাড়াহুড়োই করছিলাম। তো রান্না করেছিলাম, কিন্তু দুপুরবেলা কিন্তু তেমন একটা বেশি খাওয়া দাওয়া করা হয়নি। দেখা যায় নাস্তা একটু লেট করে আর কি খাওয়া হয়েছিল, এই জন্য আর কি। তো এই যে টেবিলটা আমি রাতে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা দিনের বেলায় করেছি। আর এই যে যাওয়ার জন্য হচ্ছে এখানে অনুষ্ঠানে যাওয়ার জন্য পাস্তাগুলো আমি এখানে সার্ভ করে নিচ্ছিলাম। আর এটা আমি ভালো করে আর কি মুড়িয়ে নিয়ে যাব। আর দইটা, এই দইটা হচ্ছে আমি অনুষ্ঠানে নেওয়ার জন্যই রেখেছিলাম। আর অফ ক্যামেরা আমরা সবাই রেডি হয়ে তারপর একদম চলে গিয়েছিলাম ওদের বাসায়, কিন্তু আর যাওয়ার সময় ভিডিও করা হয়নি। তো আসার সময় একটু ভিডিও করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর উমাইজার বাবা হচ্ছে আমাকে একটু হেল্প করছিল এগুলো আর কি প্যাকেট করার জন্য। তারপর যাই হোক, এই যে দেখেন ওদের বাসায় একদম চলে আসছি। এখানে কয়েকটা ফ্যামিলি একসাথে হয়েছিলাম। মাশাআল্লাহ, ঈদের আনন্দটা কিন্তু সবাই মিলে খুব সুন্দরভাবে করেছি মাশাআল্লাহ। তো এখানে ও কিন্তু কিছু মিষ্টি বানিয়েছিল আর ডেজার্ট, খুবই মজা হয়েছিল। আর আরেক আপু হচ্ছে কাবাব বানিয়ে নিয়ে আসছিল। আর মাশাআল্লাহ সবগুলো মিষ্টি, তারপর হচ্ছে এগুলো খুবই মজা হয়েছিল, সবাই আর কি মিলে খেয়েছিলাম। আর সমুচাও বানিয়েছিল, তো সমুচাগুলো কিন্তু খুবই টেস্ট হয়েছিল, টুনা ফিশের আর কি সমুচাগুলো। তো আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে আর অনেক জড়তা তো চলে আসে, দেখা যায় অনেক দিন পর পর ভিডিও দিই, এই জন্য আর কি দেখা যায় কথাগুলো একটু আটকে আটকে যাচ্ছিল। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর যারা আমার এই পরিবারের সদস্য এসেছেন কিন্তু আমি এখনও আপনাদের পরিবারে যেতে পারিনি, ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন কমিউনিটিতে এসে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই শেষ অবধি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।